ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু সিদ্ধান্ত ঘোষণা করেছে ভারত। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on securities বা সিসিএস এর বৈঠক হয়। ওই বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
The cross-border linkages of the terrorist attack were brought up.
CCS এর বৈঠকে এই হামলায় আন্তঃসীমান্ত সংযোগ থাকার কথা তুলে ধরা হয় এবং বলা হয়, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরই এই আক্রমণ হলো।
It was noted that this attack came in the wake of the successful holding of elections in the Union Territory and steady progress towards economic growth.
এমন একটা সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন ও প্রবৃদ্ধি হচ্ছে। এই হামলার গুরুত্ব বিবেচনায় সিসিএস বেশ কিছু পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে।
Recognizing the seriousness of this terrorist attack, the C C S decided upon the following measures.
পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্তগুলো হল উনিশশো ষাট সালে সিন্ধু জলবন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা, পাঞ্জাবে অবস্থিত আটারির যৌথ চেকপোস্ট বন্ধ করে দেওয়া, সার্ক দেশগুলোর জন্য বিনা ভিসার প্রকল্পের অধীনে বিশেষ সুবিধা বাতিল এবং যারা এর আওতায় ভারতে প্রবেশ করেছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ত্যাগ করতে হবে। দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের প্রতিরক্ষা, সেনা, বিমান ও নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে এবং এই দুই দেশের রাজধানীতে দূতাবাসে অবস্থিত কর্মীর সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে পয়লা মের মধ্যে তিরিশে নামিয়ে আনতে হবে। ভারতের এসব পদক্ষেপের প্রতিক্রিয়ায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার দেশটির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে বলেছেন, ভারতের ঘোষণাগুলো শিশুসুলভ এবং এতে গুরুত্বের অভাব রয়েছে। ভারত প্রতিটি ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং অতীতের মতো এবারও পাকিস্তানকে দোষারোপ করার চেষ্টা করা হয়েছে। আমরা বৈঠকে ভারতকে যোগ্য জবাব দিব, এই জবাব কম হবে না। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দেশটির সংবাদ মাধ্যমকে বলেছেন, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, এগুলো সবই তাদের দেশীয় বিদ্রোহ। তাদের বিভিন্ন রাজ্যে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চলছে, একটা নয় দুটো নয়, কয়েক ডজন রাজ্যে, নাগাল্যান্ড থেকে কাশ্মীর, দক্ষিণে ছত্তিশগড় থেকে মণিপুরে। কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলা এবং পরবর্তীতে ভারত পাকিস্তানকে দায়ী করে যে ধরনের পদক্ষেপ নিচ্ছে তাতে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর আগেও দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ সালে এই ধরনের হামলার জবাবে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি সামরিক হামলা চালাতে দেখা যায়। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে উরিতে ভয়াবহ হামলায় উনিশ জন ভারতীয় সেনা নিহত হওয়ার পর ভারত কার্যত সীমান্ত পেরিয়ে পাকিস্তান শাসিত কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীগুলোর ঘাঁটি লক্ষ্য করে সার্জিক্যাল স্ট্রাইক নামে একটি অভিযান চালায়।
His actions are being.
দুই হাজার উনিশ সালে পুলওয়ামায় কমপক্ষে চল্লিশ জন আধা সামরিক সদস্য নিহত হওয়ার পর ভারত বালাকোটে একটি সশস্ত্র ঘাঁটিতে বিমান হামলা চালায়। এ সময় দুই দেশের বিমান বাহিনীর মধ্যে ডগ ফাইট হয়, যাতে ভারতের একটি বিমান ভূপাতিত হয় এবং একজন বৈমানিককে আটক করে পাকিস্তান। দুইবারই ভারত পাকিস্তান নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করে ক্ষান্ত হয়। শেষ পর্যন্ত যুদ্ধে জড়ায়নি কোনো দেশ। এবার তা কতদূর গড়ায় সেটি এখন দেখার বিষয়।
The B D time.